আসসালামু আলাইকুম। বাছুর গরুর যদি গ্রোথটা আপনারা ভালো নিয়ে আসতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আমার হাতের এই মাল্টিভেট জেলটি খাওয়াতে হবে। এই মাল্টিভেট জেলটি খাওয়ালে বাছুর গরুর অনেকটাই পরিবর্তন দেখতে পারবেন। তা হচ্ছে বাছুর গরুর গ্রোথটা ভালো আসবে। এর পাশাপাশি আপনারা বাছুর গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এই রোগ প্রতিরোধ ক্ষমতা যখনই বৃদ্ধি পাবে আপনার বাছুর গরুর কখনো রোগ আসবে না। হ্যাঁ, রোগ না আসার কারণে বাছুর গরুটা দিন দিন পরিবর্তন হবে, এই গ্রোথটা মোটামুটি ইনশাল্লাহ ভালো হবে। তাহলে আপনারা অবশ্যই বাছুর গরুর গ্রোথ ভালো এবং সুস্থ সবল রাখতে হলে অবশ্যই আপনারা এই মাল্টিভেট জেলটি খাওয়াতে পারেন। এই মাল্টিভেট জেলটির বডি প্রাইস হচ্ছে দুশো একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা পর্যন্ত রাখতে পারে। হ্যাঁ, এর উপকার অনেক আর কি। হ্যাঁ, আপনারা চাইলেই মাল্টিভেট জেলটি খাওয়ায় বাছুর গরুকে সুস্থ সবল রাখতে পারেন। আমি আপনাকে এখন দেখাবো যে কিভাবে আপনারা মাল্টিভেট জেলটি খাওয়াবেন। এই মাল্টিভেট জেলটি ফাইভ ডোজ অর্থাৎ পাঁচ মিলি, এই যে সিরিজটা দেখতে পাচ্ছেন, এদিকে একটু দেখাও, এই যে সিরিজটা আছে, এই সিরিজটা হচ্ছে পাঁচ মিলি সিরিজ। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ জিরো থেকে এক পর্যন্ত একদিন খাওয়াবেন, এক থেকে দুই দুই পর্যন্ত একদিন খাওয়াবেন, দুই দিন হলো দুই থেকে তিন পর্যন্ত একদিন তিন দিন, তিন থেকে চার পর্যন্ত একদিন চার দিন, চার থেকে পাঁচ পর্যন্ত একদিন। এখানে মনে রাখবেন, প্রতিদিন আপনাকে এই মাল্টিভেট জেলটি একই টাইমে খাওয়াতে হবে। অর্থাৎ আপনি যদি সকাল দশটায় খেলেন তাহলে প্রতিদিন সকাল দশটায় আপনাকে মাল্টিভেট জেলটি খাওয়াতে হবে। হুম, এখন মাল্টিভেট জেলটি কিভাবে আপনার বাছুরকে খাওয়াবেন তা দেখাচ্ছি। হ্যাঁ, বাছুর দেখি, আহ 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 আহ। বাছুর গরুকে আপনারা যে কোনো মেডিসিন খাওয়াতে কিছু বিষয় লক্ষ্য রাখবেন, যাতে খাওয়াতে গিয়ে আবার ক্ষতি না হয়। হ্যাঁ, বাছুর গরুর শ্বাসনালী সবসময় উপরের দিকে থাকে। আপনারা বাছুরকে ধরতে ধরার একটু পদ্ধতি আছে। এই আমার দুইটা চরু আছে না, এই হাঁটু দুটো, এই হাঁটু দুটো বাছুর গরু সবসময় এই এই এইখানে রাখবেন, এই দুই পাশে এইরকম করে চিপায় ধরবেন, তাহলে ও কি করবে আর নড়াচড়া করতে পারবে না। এখন এই মাল্টিভিট জেলটি আমি নেই, এর সাথে একটা রাবার আছে, রাবারের ইয়েটা ক্যাপটা আপনার খুলে এই রাবারের ইয়েটা লাগাই নেবেন। লাগানোর পর আপনারা ক্যাপটি ভালো করে সংগ্রহ রাখবেন, পরবর্তীতে আবার লাগাই দিতে হবে। এখন এই এক এম এল সিরিজটা আপনাকে পুরোটাই এই রাবারের ইয়েটাতে নিয়ে আসতে হবে। এক এম এল রাবারের ইয়েটা নিয়ে আসতে হবে। দেখেন আমার এক এম এল কিন্তু রাবারের ইয়েটা নিয়ে আসছি। এখন চার থেকে তিন পর্যন্ত আমাকে খাওয়া দিতে হবে, আর এক এম এল কিন্তু আমার এই রাবারের ইয়েটাতে থেকে যাবে। এখন লক্ষ্য রাখবেন, কখনো ভুল করে বাছুর গরুর এভাবে খাওয়াবেন না। হ্যাঁ, এভাবে খাওয়াতে গেলে অবশ্যই আপনাকে বাছুরের শ্বাসনালীতে শ্বাসনালীতে যেতে পারে, তাই সতর্কতা ভাবে আপনারা বাছুর গরুকে এইভাবে, হ্যাঁ এইভাবে এই থাম আঙ্গুল অর্থাৎ বুড়ি আঙ্গুল দিয়ে আপনাকে এভাবে ধরে এইভাবে নেবেন। নেওয়ার পর আলতোভাবে নাম্বার দেখে, এই নাম্বারটা এভাবে দেখে আপনাকে সুন্দরভাবে পেস করতে হবে। হ্যাঁ, ও কিন্তু সুন্দরভাবে, হ্যাঁ এইভাবে সুন্দরভাবে খাওয়ালো ইনশাল্লাহ। তো চাইলে আপনারা ট্রাই করতে পারেন বাছুর গরুকে, যদি আপনারা সুস্থ সবল রাখতে চান এই মাল্টিভিটটা, মাল্টিভিট জেলটা অবশ্যই খাওয়াবেন ইনশাল্লাহ। আমি নিয়মিত মাল্টিভিট জেলটা খাওয়াই, এর গুণাগুণ অনেক, হ্যাঁ তাই আপনারা ট্রাই করতে পারেন। তারপর আপনাকে অবশ্যই এই ইয়াটা থেকে টেনে নিয়ে আসতে হবে। নিয়ে এসে এখন আপনি যদি চান এই ক্যাপটি আছে, এই ক্যাপটি এখানেও লক করে রাখতে পারেন, হ্যাঁ এই জায়গা লক করে রাখতে পারেন। আবার যদি আপনি এটা খুলে, হ্যাঁ এটা খুলে আবার এখানেও লক করে সুন্দরভাবে রেখে দিতে পারেন। ঠিক মনে রাখবেন, ঘড়ি দেখে রাখবেন আপনি কখন এই মাল্টিভিট জেলটি খাওয়ালেন। এখন আমি দশটা নয় মিনিটে খাওয়ালাম, রাত প্রতিদিন রাত দশটায় নয় মিনিটেই আমাকে খাওয়াতে হবে। দুই এক মিনিট টাকা পাচ্ছে সেটা অবশ্যই, কিন্তু আপনাকে ঠিক টাইমে খাওয়ার চেষ্টা করাতে হবে, কারণ ঠিক টাইমে খাওয়ালে ডোজটা কমপ্লিট হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।